দেখেন এগুলো হলো মকবুল প্রিন্টের ক্যাটালগ শাড়ি।
এগুলো হচ্ছে মকবুল প্রিন্টের ক্যাটালগ শাড়ি,
জি, মকবুল প্রিন্টের ক্যাটালগ শাড়ি, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে।
এই এক বান্ডেলে থাকে পঁচিশ পিস করে,
আচ্ছা, এখানকার যত শাড়ির কালেকশন সব হচ্ছে তিনশো টাকা করে। এগুলো কত করে ভাই?
এটা রাখবো দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
জি, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
এগুলো হচ্ছে ছয়শো টাকা করে।
জি, এটার মধ্যে প্রত্যেকটা বান্ডেলে চার পিস করে থাকবে। চাই দেখেন এগুলো হলো মকবুল প্রিন্টের নাইস বল শাড়ি, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে মকবুল প্রিন্টের সুইচ বল আঁচল, সুইচ বল আঁচল, যে পঁচিশ পিস করে থাকবে, পাঁচটা করে কালার থাকবে প্রত্যেকটার মধ্যে।
আচ্ছা, এগুলো চারশো বিশ টাকা করে শাড়ি। ওকে, এগুলো হচ্ছে সুইচ বয়েল আসল শাড়ি। এগুলো হচ্ছে সব হচ্ছে সুইচ বয়েলের।
সুইচ বল আঁচল, বডি কাজ করা থাকবে, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
ওকে, আসল এগুলো হচ্ছে।
বিশ পিস করে দশটা কালার থাকবে, দাম রাখবো মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মানে জামদানি ওড়না মাত্র পঞ্চাশ,
জি, দাম রাখতেছি মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকায় কত সুন্দর।
জি, দোনো সাইডে টার্সেল।
আচ্ছা, এই ওড়নাটা মাত্র সত্তর টাকা।
জি, এটা হলো জরি ওড়না। দেখেন এগুলো হলো বাটিকের মধ্যে, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে। কাজ করা থাকবে, দোনো পাইরে কাজ করা থাকবে, দাম রাখবো একশো টাকা করে।
আচ্ছা, আবার স্টেপ রয়েছে। তো প্রিয় দর্শক, বরাবরের মতো রয়েছি মকবুল প্রিন্ট শাড়িতে। দেখতে পাচ্ছেন তাদের এখানে সব হচ্ছে শাড়ির কালেকশন। আর যারা হচ্ছে শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিও। আর এদিকে হচ্ছে সানি ভাই আমাদের সাথে রয়েছেন। তো আসসালামু আলাইকুম সানি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের এখানে এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছি, এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
এগুলা ডাইরেক্ট আমাদের কারখানা থেকে, আমাদের নিজস্ব কোয়ালিটি, সব হলো মকবুল প্রিন্টের শাড়ি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এগুলো হলো মকবুল প্রিন্টের ক্যাটালগ শাড়ি।
আচ্ছা, এগুলো হচ্ছে মকবুল প্রিন্টের ক্যাটালগ শাড়ি,
জি, মকবুল প্রিন্টের ক্যাটালগ শাড়ি, দাম রাখতেছি মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে।
জি, একটা শাড়ির প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন প্রতি পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা। এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে থেকে পঁচিশ পিস করে।
আচ্ছা আচ্ছা, এখানকার যত শাড়ির কালেকশন সব হচ্ছে তিনশো টাকা করে।
জি, সব হলো তিনশো টাকা করে। এই যে এগুলো প্রাইডের ক্যাটালগ শাড়ি, প্রত্যেকটার মধ্যে পাইকারি সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পাইয়া তারপরে দিবেন।
আচ্ছা, ওকে, এগুলো পাইকারি নিতে হইলে কত পিস অর্ডার করতে হবে? আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করতে হবে।
জি, এই যে এগুলা সব ক্যাটালগ শাড়ি, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
এগুলো হচ্ছে সব প্রিন্টের ক্যাটালগ শাড়ি।
প্রিন্টের ক্যাটালগ শাড়ি, প্রত্যেকটা শাড়ির মধ্যে এরকম একটা ছবি দেওয়া থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো টাকা করে।
এই যে এরকম বান্ডেল থাকবে, এক বান্ডেলে পঁচিশ পিস, কালার হবে পাঁচটা কালার।
আচ্ছা, এক বান্ডিলে পঁচিশ পিস করে থাকবে।
জি, পাঁচটা করে কালার হবে, প্রত্যেকটা কালার রং কস গ্যারান্টি থাকবে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, মাত্র তিনশো টাকা করে।
জি, এই যে প্রত্যেকটা শাড়ি রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
মানে সানি ভাই, এই সাইডে যে শাড়িগুলো এগুলো সব হচ্ছে তিনশো টাকার শাড়ি।
এই যে এগুলা সব দাম রাখবো সব তিনশো টাকা করে। এই যে এগুলো শাড়ি দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
তারপরে দেখেন আমার কাছ থেকে নিতে পারবেন নাইস বয়েল শাড়ি।
নাইস ভয়েল শাড়ি।
জি, এই যে দেখেন এগুলো হলো নাইস বয়েল শাড়ি, বয়েলের মধ্যে খুব ভালো, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে নাইস ভয়েল শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ।
জি, প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু লেখা থাকবে এই যে মকবুল প্রিন্টের নাইস বল শাড়ি, আমাদের নিজস্ব কোয়ালিটি।
ওকে, আচ্ছা,
এই যে মকবুল প্রিন্টের নাইস বল শাড়ি, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ, তাই না?
জি, প্রত্যেকটা শাড়ির নাম হলো নাইস বল শাড়ি।
আচ্ছা
কাপড় প্রত্যেকটা শাড়ি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাপড় যদি ছিঁড়া পড়ে তাহলে একশো বার চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
কাপড় ছিঁড়া পড়লে ফেরত, রং গেলাগা ফেরত, যে কোনো সমস্যা হয় কাপড় রিটার্ন ফেরত দিতে পারবেন।
ওকে। এভাবে প্রিন্ট রয়েছে কতগুলো আপনাদের কাছে?
অনেক ডিজাইন আছে, আপনারা ধরেন পঞ্চাশ পিস নিলেন, পঞ্চাশটা পঞ্চাশ ডিজাইন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই আপনাদের এই মার্কেটটি তো নরসিংদী শেখেরচর বাবুরহাটে, তাই না?
আবার এক ডিজাইনেরও পঞ্চাশ পিস নিতে পারবেন। এটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান।
আচ্ছা,
যে কোনো রিস্কওয়ালারা বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাবো, একবার আমার দোকানের সামনে নিয়ে আসবে।
আর আপনাদের এই শাড়িগুলো আপনারা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করেন?
জি, সারা বাংলাদেশ। এই যে দেখেন, এগুলো হলো মকবুল প্রিন্টের নাইস বল শাড়ি, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো আছে মকবুল প্রিন্টের সুইচ বল আঁচল।
এগুলো হচ্ছে সুইচ ভয়েল আঁচল।
এই যে প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে মকবুল প্রিন্টের সুইচ বল আঁচল শাড়ি।
ওকে,
কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো কাপড়, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
এগুলো হচ্ছে চারশো বিশ টাকা করে।
জি, মকবুল প্রিন্টের সুইচ বল আঁচল শাড়ি, দাম রাখবো চারশো বিশ টাকা করে। এই যে মকবুল প্রিন্টের সুইচ বল আঁচল, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
আচ্ছা, এগুলো চারশো বিশ টাকা করে শাড়ি। ওকে, আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি একদম সফট, যে কোনো মানুষ পরতে পারবে। এই যে দেখেন সুইচ বল আঁচল, জি এই যে প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে সুইচ বল আঁচল, দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
এগুলো হচ্ছে সুইচ ভয়েল আঁচল শাড়ি। আচ্ছা, এই শাড়িগুলো কত করে?
এগুলো সব চারশো বিশ টাকা করে। এই যে এগুলা বান্ডেল গুলো দেখা দেন, এই যে এরকম বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে থাকবে পঁচিশ পিস করে, পঁচিশ পিস করে থাকবে, পাঁচটা করে কালার থাকবে প্রত্যেকটার মধ্যে সুইচ বল আঁচল, দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে। আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে সব হচ্ছে সুইচ ভয়েলের। ওকে, আসল শাড়ি। ওকে দর্শক, এই শাড়িগুলোর প্রাইস পড়বে চারশো বিশ টাকা করে।
তারপরে আমার কাছ থেকে আবার টাঙ্গাইলের শাড়িও নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের কাছে টাঙ্গাইলের শাড়িও রয়েছে।
এই যে দেখেন এগুলো হলো অনলাইন শাড়ি, এই যে এটা হলো অনলাইন শাড়ি, এই যে এটা রাখবো দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে অনলাইন শাড়ি। আচ্ছা, এগুলো কত করে ভাই? দুইশো বিশ টাকা।
জি, অনলাইনের শাড়ি দাম রাখবো দুইশো বিশ টাকা করে। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হবে সাদা আঁচল কালো, আর এটা হবে লাল আঁচল এবং জমিন থাকবে কালো, দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, ওকে, এগুলো মাত্র দুইশো বিশ টাকা। কি বলেন, দুইশো বিশ টাকা শাড়ি?
জি, তারপরে এই যে এটা দেখেন সুতির মধ্যে খুব ভালো কোয়ালিটির শাড়ি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, এটার মধ্যে এই যে এরকম ছয়টা করে কালার থাকবে, এক বান্ডেলে ছয় পিস করে থাকবে, ছয়টা কালার, ছয়টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ছয়টা করে কালার থাকবে। ওকে,
তারপরে এটা দেখেন ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের মাধ্যমে,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি।
জি এই যে দেখেন এটা হলো আঁচল, আর এই যে এটা হলো জমিন, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ ডিজিটাল প্রিন্টের শাড়ি চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, জমিন। এটা কত? চারশো চারশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে এই যে এটা দেখেন এগুলো নিতে পারবেন। এটার মধ্যে প্রত্যেকটা বান্ডেলে চার পিস করে থাকবে, চারটা চার কালার থাকবে।
আচ্ছা, এগুলো কি শাড়ি?
এগুলো হলো সুতি টাঙ্গাইল শাড়ি, আবার অনেকে বলে জামদানি শাড়ি।
আচ্ছা, সুতি টাঙ্গাইল শাড়ি।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন,
এই যে ফুল বডি কাজ করা থাকবে। দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
এগুলো হচ্ছে ছয়শো টাকা করে।
জি, এই যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, এগুলো সব এই যে আবার মুরব্বীদের জন্য আছে, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে মুরব্বীদের শাড়ি,
এই যে দেখেন, মুরব্বীদের জন্য নিতে পারবেন, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
এগুলো হচ্ছে ছয়শো টাকা করে।
জি, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে।
আচ্ছা,
তারপরে দেখেন বেনারসি, এই যে দেখেন কাতানের মধ্যে,
বেনারসি শাড়িও রয়েছে আপনাদের কাছে। ওকে, তো দর্শক দেখেন, এগুলো হচ্ছে বেনারসি শাড়ি, তাই না?
এই যে দেখেন এটা হলো আঁচল, আর এই যে দেখেন এটা হলো জমিন, একদম গর্জিয়াস।
আচ্ছা, আঁচল, এগুলো হচ্ছে বেনারসি শাড়ি,
দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে।
এই যে এরকম চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা বান্ডেলে চারটা করে কালার থাকবে, চারটে চার কালার থাকবে।
আচ্ছা,
দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
যে এগুলো সব বেনারসি শাড়ি, দাম রাখবো পাঁচশো টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এই শাড়ি নিতে পারবেন, এটা হলো আম্মাজান শাড়ি, সুতির মধ্যে খুব ভালো কোয়ালিটি শাড়ি।
আম্মাজান শাড়ি।
এই যে এটা হলো জমিন, আর এই যে এটা হলো আঁচল।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল।
দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো ভাই তিনশো পঞ্চাশ।
জি, আম্মাজান শাড়ি এই যে চারটা করে কালার থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
ওকে, তিনশো পঞ্চাশ।
তারপরে এই যে এই শাড়িটা নিতে পারবেন, এটাও মুরব্বীদের জন্য অনেক ভালো কোয়ালিটি, দাম রাখবো তিনশো বিশ টাকা করে।
আচ্ছা, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে একদম সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, এক বান্ডেলে আট পিস করে থাকবে, দাম রাখবো মাত্র তিনশো বিশ টাকা করে।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
তারপরে আবার এই যেগুলো নিতে পারবেন, এটা রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? তিনশো পঞ্চাশ। ওকে, দেখেন কত চমৎকার শাড়ি।
এই যে দেখেন এটা হলো জমিন, আর এই যে এটা হলো আঁচল, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম ছয় পিস করে থাকবে। এগুলো যে এরকম সেট আমি দেখাইতেছি, চার পিসের সেট, আট পিসের সেট, ছয় পিসের সেট, এরকম সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা,
ওই এখান থেকে বলবেন যে বাইঙ্গে দেন, না বাইঙ্গে দিব না, প্রত্যেকটা সেট বাই সেট আছে, এগুলো সেট বাই সেট নিতে হবে।
ওকে, যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন সেট বাই সেট নিতে হবে।
জি ভাই, পাইকারি এগুলা সব বান্ডেল বান্ডেল নিতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো চার পিসের সেট।
চার পিসের সেট।
জি, এটা হলো নাম হলো রাজরানী শাড়ি।
আচ্ছা, রাজরানী শাড়ি।
জি, রাজরানী শাড়ি, প্রত্যেকটার মধ্যে একটা করে বক্স থাকবে।
তো প্রিয় দর্শক, যারা হচ্ছে শাড়ি পাইকারি নিতে চান এবং মূল তৈরিকারকদের কাছ থেকে, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন
কত চমৎকার শাড়ি দেখেন, এটা প্রাইস চারশো পঞ্চাশ করে।
এটা হলো চারশো পঞ্চাশ টাকা করে। রাজরানী শাড়ি নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
আমার কাছ থেকে কম দামা শাড়ি নিলে নিতে পারবেন। এই যে এগুলা এক কালারের মধ্যে পাটি শাড়ি, পাটি শাড়ি নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকা করে।
এক কালারের মধ্যে পার্টি শাড়ি, বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন অনুষ্ঠান ইউজ করে, তাই তো?
জি, একশো সত্তর টাকা করে। এই যে এটা হবে আঁচল, এই যে এটা হলো জমিন, একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকায় দেখেন এই শাড়ি মাত্র একশো সত্তর টাকা। দেখেন একশো সত্তর টাকায় কত চমৎকার শাড়ি।
সর্বনিম্ন শাড়ি হলো একশো সত্তর টাকা করে।
ওকে,
শাড়ির পাশাপাশি আমার কাছ থেকে অন্য নিতে পারবেন।
আচ্ছা, এদিকের যত কালেকশন সব হচ্ছে ওনার কালেকশন।
এগুলা সব অন্যার কালেকশন। এই যে দেখেন এগুলা জামদানি ওড়না নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
জামদানি ওড়না মাত্র পঞ্চাশ।
জি, জামদানি ওড়না এই যে এগুলা এক বান্ডেলে বিশ পিস করে, দশটা কালার থাকবে, দাম রাখবো মাত্র পঞ্চাশ টাকা করে।
ওকে, আচ্ছা, মানে জামদানি ওড়না মাত্র পঞ্চাশ।
জি, এই যে দেখেন ফুল বডি কাজ করা থাকবে।
একটা খুলে দেখাই।
একটা ওড়নার দাম একশো বিশ টাকা, একশো বিশ টাকা, আমরা দাম রাখতেছি মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকায় কত সুন্দর।
জি, দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে, দাম রাখবো মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে জামদানি শাড়ি, জামদানি ওড়না।
জামদানি ওড়না, জামদানি ওড়না দাম রাখতেছি মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ওকে,
তারপরে এই যেগুলো নিতে পারবেন,
মানে এগুলো সবই হচ্ছে আপনাদের ওড়নার কালেকশন, তাই না?
হ্যাঁ সব এগুলো সব ওড়নার কালেকশন।
এগুলো সব হচ্ছে ওড়নার কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে দেখেন এটা আছে ওড়না মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা, এই ওড়নাটা মাত্র সত্তর টাকা।
জি, এটা হলো জরি ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা,
এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে বিভিন্ন ডিজাইন আছে দেখাইতে পারবো, ভিডিওর মাধ্যমে তো সব দেখানো যায় না।
যারা হচ্ছে পাইকারি নেবেন, যারা হচ্ছে পাইকারি নেবেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন এগুলা রাখবো মাত্র সত্তর টাকা করে, জরি ওড়না রাখবো সত্তর টাকা করে।
এগুলো প্রাইস মাত্র সত্তর। আচ্ছা
তারপরে আবার আমার কাছ থেকে বাটিকের ওড়না নিতে পারবেন।
আচ্ছা, বাটিকের ওড়নাও রয়েছে, তাই না?
এই যে দেখেন এটা হলো সুতি লিলেন,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বাটিকের ওড়না। তো দর্শক দেখেন বৃহৎ একটি পাইকারি শোরুম তাদের।
এক বান্ডালে থাকে পঞ্চাশ পিস করে।
ওকে,
এই যে দেখেন এগুলো হলো বাটিকের মধ্যে, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা।
প্রত্যেকটার মধ্যে দশটা করে কালার থাকবে, এক বান্ডালে থাকবে পঞ্চাশ পিস করে, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা
অনেক ডিজাইন আছে, আপনারা বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবেন, দাম রাখবো নব্বই টাকা করে।
আচ্ছা, মাত্র নব্বই টাকা।
এই যে দেখেন এগুলো হলো ব্লকের মধ্যে, দাম রাখবো নব্বই টাকা করে।
এই যে দেখেন। আচ্ছা, তো ভাইজান আপনাদের এখানে রয়েছে, এদিকে রয়েছে আমরা দেখলাম হচ্ছে শাড়ির কাপড়, আর এই শাড়ি কাপড়গুলো তিনশো টাকা থেকে শুরু, তাই না?
জি, তিনশো টাকা থেকে শুরু, তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো বিশ, তারপরে আছে বিভিন্ন কোয়ালিটির টাঙ্গাইলের শাড়ি।
তারপরে রয়েছে তিনশো পঞ্চাশ, তারপরে চারশো।
আর এই যে এটা নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আর এটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
জি, ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে এগুলা সব ডিজিটাল প্রিন্টের, দাম রাখবো একশো পঞ্চাশ টাকা করে।
ওকে, একশো পঞ্চাশ টাকা করে।
জি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা দেখেন।
আবার যারা এক কালারের মধ্যে কাজ করা নিতে চান, এই যে এগুলো নিতে পারবেন, দাম রাখবো একশো টাকা করে।
আচ্ছা, এক কালারের ওড়না, এক কালারের মধ্যে স্টেপ রয়েছে।
এক কালারের মধ্যে দোনো সাইডে কাজ করা থাকবে, দোনো সাইডে কাজ করা থাকবে, দাম রাখবো একশো টাকা করে।
আচ্ছা, আবার স্টেপ রয়েছে। আচ্ছা, এই ওড়নাগুলো একশো টাকা করে।
জি, আমার কাছ থেকে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, ওড়না সবই নিতে পারবেন।
আচ্ছা
এই যে এই লুঙ্গি নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে, ছয় হাতের লুঙ্গি তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা করে। আচ্ছা,
তারপরে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে।
জি, এই যে এগুলো ছয় হাতের লুঙ্গি, দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
সরাসরি আমাদের দোকানে আসবেন, দোকানে আসলে কাপড় দেখে আপনারা নিতে পারবেন।
যারা
যারা না আসতে পারবেন অনলাইনে ফোনে অর্ডার করবেন, আমরা মাল পাঠাই দিব। শুধু এক হাজার দুই হাজার টাকা পাঠাইলে আমরা মাল পাঠাই দিব, মাল পাইয়া তারপরে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে, তো।
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.